যে কোনো মিষ্টি তৈরির প্রধান উপকরণ হচ্ছে পারফেক্ট ছানা। ছানা যদি খুব সুন্দর হয় তাহলে যে কোনো মিষ্টিও পারফেক্ট হবে। তো ছানা তৈরির জন্য প্রথমেই কিন্তু এই উপকরণগুলো রেডি রাখতে হবে। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এরপর একটা নেটের ব্যাগ দুভাঁজ করে নিয়েছি, আর এই যে 2 চামচ ভিনেগারের ভিতরে 4 চামচ পরিমাণ জল দিয়ে গুলিয়ে রেখেছি। এছাড়া আলাদা করে এরকম একটা পাত্রে কিছুটা ঠান্ডা জল রেখে দিয়েছি। এবার চুলায় আমি এখানে 2 লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এই দুধটা ফ্রিজে রাখা ছিল, এই জন্য উপরে বেশ কিছুটা বরফ জমে আছে। আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে নিয়েছি। দেখুন কত বড় বড় বরফ। যদি একবারেই লিকুইড দুধ নেওয়া হয় তাহলে কিন্তু ছানা কাটতে সময়টা অনেক কম লাগবে। তো বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, তারপর দেখুন বরফটা কিন্তু একদমই আর নেই। এবার আরও ভালোভাবে জাল করে নেব। আর চুলার আঁচটা আমি একদম মিডিয়ামে রেখেছি, হাই হিটে করিনি। এভাবে জাল হতে হতে যখন এভাবে উতলে আসতে চাইবে তখন জাস্ট একটা খুন্তি দিয়ে একবার একটু নেড়ে চেড়ে দেবো, তার বেশি দেবো না। আর আপনারা চাইলে কিন্তু সুতির কাপড় নিতে পারেন ছেঁকে নেওয়ার জন্য। আমার কাছে সুতির কাপড় ছিল না, এই জন্য ওরকম একটা নেটের ব্যাগ নিয়েছিলাম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। এভাবে কিছুক্ষণ দুধটাকে জাল হতে দেব। জাল হতে হতে যখনই দুধটা ফুলে ফেঁপে উঠবে, একদম পাত্র থেকে বাইরে পড়ে যেতে চাইবে, ঠিক তখনই কিন্তু ওই ভিনেগার মিশিয়ে রাখা জলটা অল্প অল্প করে দিয়ে দিতে হবে। এবার খুন্তি দিয়ে একটু নেড়েচেড়ে দিবেন, দেখবেন ছানাটা কেটে গেছে। সবগুলো উপকরণ আগে থেকে রেডি করে রাখলে ছানা কাটার পর আর সমস্যা হয় না। দেখুন ছানাটা কিন্তু একদমই কেটে গেছে। এখন চুলার আঁচটা অফ করে দিয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব, কারণ গরম জলের ভিতর ছানা বেশিক্ষণ রাখলে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে, আর শক্ত ছানা দিয়ে মিষ্টি তৈরি করলে মিষ্টিটা অত ভালো আসে না। এখন ছেঁকে নেব। এই যে সবটুকু ছানা আমি এর ভিতরে দিয়ে দিলাম, আর নিচেই কিন্তু আমি আলাদা করে একটা কড়াই বসিয়ে নিয়েছি জলটা পড়ে যাওয়ার জন্য, তা না হলে জলটা নিচেই পড়ে যাবে। এখন ঠান্ডা জল দিয়ে দিলাম। দরকার হলে আরও বেশি কিছুক্ষণ ধরে ঠান্ডা জল দিয়ে দিতে হবে, তাহলে ছানাটা একদমই নরম হবে, ছানার ভিতর থেকে সব গরম ভাব কেটে যাবে। এরপর এভাবে চেপে চেপে ছানার ভিতরে থাকা সমস্ত জল বের করে দেব। খুব বেশি প্রেশার দিতে যাবেন না, তবে সুতির কাপড় হলে কিন্তু এক্ষেত্রে খুবই সুবিধা হয়, কারণ এখান থেকে কিছুটা ছানা বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, যেহেতু এটা নেট প্যাক। তো আমি এভাবে হালকা করে চেপে চেপে ছানার ভিতর থেকে সমস্ত জল বের করে নেব। বেশ কিছুক্ষণ ধরে চেপে জলটা বের করে নেওয়ার পর ছাঁকনির উপর রেখে দেবো কিছুক্ষণের জন্য। আমি এখানে 8 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। আর এভাবেই বাসায় ছানা তৈরি করে দেখবেন ছানাটা একদম পারফেক্ট আসবে। আর এই ছানা দিয়ে যে মিষ্টি তৈরি করবেন সেই মিষ্টিটাই কিন্তু খুবই টেস্টি হবে। তো আমি এই ছানা দিয়ে তৈরি করেছিলাম কালো জাম মিষ্টি। আর দেখুন ছানাটা কত সুন্দর হয়েছে আর কত তুলতুলে হয়েছে। তাহলে আপনারাও বাসায় বানিয়ে নিন। ধন্যবাদ।